গুগলে সার্চ দিয়ে রাজাকারদের ছবি লিখলে তালিকাটা সামনে চলে আসে। এমন শত শত হাজার হাজার রাজাকার আমি তোমাদের দেখাতে পারবো, যাদের মুখে দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, তারা আলেম না, তারা ধার্মিক কেউ না, তারা ছিল সাধারণ মানুষ, তারা ছিল রাজাকার। আর বিগত 16 বছরের স্বৈরাচার, স্বাধীনতার পক্ষ শক্তি দাবিদার, এই 16 বছরের ইতিহাস বিকৃত করে, স্বাধীনতার ইতিহাস বিকৃত করে টুপিওয়ালা, দাড়িওয়ালা, আলেম এবং ইসলামপন্থীদেরকে রাজাকার বানানোই প্রমাণ করে মূলত তারা ইসলামপন্থী না, তাদের কর্মকাণ্ডটাও ছিল ইসলামের বিরুদ্ধে। তারা আল্লাহু আকবারের স্লোগানকে সহ্য করতে পারত না। তারা আল্লাহু আকবার স্লোগান দিলে রাজাকার বলে গালি দিত। এমনকি নামাজ পড়ার কারণে, ইসলাম মানার কারণে, আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে ইউনিভার্সিটিতে আবরার ফাহাদকে পিটিয়ে মেরে ফেলার ঘটনা ঘটেছে। ও আমার জাতি, আল্লাহু আকবার স্লোগান কি রাজাকারের স্লোগান? আলেম ওলামারা কি রাজাকার ছিল? আল্লাহু আকবার স্লোগানের বিরোধিতা তারা করেছিল। আজ সময় এসেছে সব দল মত ভুলে গিয়ে আল্লাহু আকবারের পক্ষে আমাদের থাকতে হবে। কারা কারা থাকতে পারবা হাত তুলে দেখাও। ভয় পায় এমন কিছু রাম বাম আছে না নাই? বিগত দিনে আমরা দেখেছি একটা দল নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানকে ভয় পেত এবং তারা জীবনে কোনোদিন নিজেদেরকে মুসলমান বলে দাবি করে এমন যুবক কিন্তু ওই দলের কর্মী। এজন্য জীবনে কোনোদিন 30 বছরের জিন্দেগিতে একবার আল্লাহু আকবারের স্লোগানটা মুখেও নেয় নাই। আল্লাহু আকবার বলতে তারা ভয় পায়। আল্লাহু আকবারকে তারা রাজাকার আর মৌলবাদের স্লোগান বানায়। এজন্য আল্লাহু আকবারের স্লোগান যারা দেয় তাদের ভাষায় তারা নাকি রাজাকার মৌলবাদী। অথচ আমার ভাইরা, মুক্তিযুদ্ধের আসল ইতিহাস আপনি জানবেন, এমন অসংখ্য প্রমাণ আমার কাছে আছে যেখানে মুক্তিযোদ্ধারা নারায় তাকবীর আল্লাহু আকবার বলে আক্রমণ শুরু করেছিল। পিনাকি ভট্টাচার্য নাম শুনেছেন? তার লেখা একটা বই আছে, মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম। মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম আমি পড়েছি আজ থেকে আরো 8, 7, 8 বছর আগে। ওই বই অসংখ্য প্রমাণ পিনাকি ভট্টাচার্য পেশ করেছে। ইসলামের ভূমিকা কি ছিল মুক্তিযুদ্ধের মধ্যে সেটা সে উল্লেখ করেছে। বিগত দিনে ফ্যাসিবাদ, স্বৈরাচার আমাদেরকে ইতিহাস এতটা বিকৃতভাবে বুঝিয়েছে, রাজাকার বলতে টুপিওয়ালা, দাড়িওয়ালা হুজুরদেরকে বানিয়েছে। এমনকি নাটকে, সিনেমাতে মুক্তিযুদ্ধ নির্ভর যদি কোনো নাটক সিনেমা তৈরি হতো, ওই নাটক সিনেমায় ভিলেন, রাজাকার, খারাপ মানুষ, দুষ্ট মানুষের চরিত্রতা দেয়া হতো দাড়িওয়ালা কোনো লোককে। ধরেন দাড়ি নাই, ধরেন একজন অভিনেতা ভালো অভিনয় করে, তারে রাজাকার বানাইতে হবে, তার গালে দাড়ি নাই, করতে হবে কি? আলগা দাড়ি লাগায় দাও, আলগা পাগড়ি পরায় দাও, আলগা রুমাল লাগায় দাও, আলগা জুব্বা পরায় দাও। অথচ রাজাকার বলতেই কি দাড়িওয়ালা হুজুর? আপনারা জানেন না রাজাকার বলতে কি দাড়িওয়ালা হুজুর? আমি আপনাকে আজকে চ্যালেঞ্জ করে দিলাম, কুমিল্লার জনতা, আজকে তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করে দিলাম, বেশি দূর যাওয়া দরকার নাই। ৭১ সাল, ৫৩ বছর আগে এই মুক্তিযুদ্ধে কুমিল্লাতে কয়জন মসজিদের ইমাম, কয়জন বড় বড় মাদ্রাসা শাইখুল হাদিস, কয়জন মুহাদ্দিস, কয়জন আলেম রাজাকার ছিল? প্রকৃত রাজাকারদের তালিকা খুঁজে বের করে মিলাও, একটাও পাবা না, একটাও পাবা না। বিগত স্বৈরাচারের আমলে রাজাকারের তালিকা বের হয়েছে, আমার আমলে না, বা আমি বানাই নাই, তাদের আমলে বের হয়েছে। এমন ২,০০০ রাজাকারের তালিকা সহ ছবি আমার কাছে আছে, যে ২,০০০ রাজাকারের মধ্যে টুপি দাড়িওয়ালা আমি একজনকেও পাই নাই। এখনো যদি আমি চাই, গুগলে সার্চ দিয়ে রাজাকারদের ছবি লিখলে তালিকাটা সামনে চলে আসে। এমন শত শত হাজার হাজার রাজাকার আমি তোমাদের দেখাতে পারবো, যাদের মুখে দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, তারা আলেম না, তারা ধার্মিক কেউ না, তারা ছিল সাধারণ মানুষ, তারা ছিল রাজাকার। আর বিগত ১৬ বছরের স্বৈরাচার, স্বাধীনতার পক্ষ শক্তি দাবিদার, এই ১৬ বছরের ইতিহাস বিকৃত করে, স্বাধীনতার ইতিহাস বিকৃত করে টুপিওয়ালা, দাড়িওয়ালা, আলেম এবং ইসলামপন্থীদেরকে রাজাকার বানানোই প্রমাণ করে মূলত তারা ইসলামপন্থী না, তাদের কর্মকাণ্ডটাও ছিল ইসলামের বিরুদ্ধে। তারা আল্লাহু আকবারের স্লোগানকে সহ্য করতে পারত না। তারা আল্লাহু আকবার স্লোগান দিলে রাজাকার বলে গালি দিত। এমনকি নামাজ পড়ার কারণে, ইসলাম মানার কারণে, আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে ইউনিভার্সিটিতে আবরার ফাহাদকে পিটিয়ে মেরে ফেলার ঘটনা ঘটেছে। ও আমার জাতি, আল্লাহু আকবার স্লোগান কি রাজাকারের স্লোগান? আলেম ওলামারা কি রাজাকার ছিল? আল্লাহু আকবার স্লোগানের বিরোধিতা তারা করেছিল। আজ সময় এসেছে সব দল মত ভুলে গিয়ে আল্লাহু আকবারের পক্ষে আমাদের থাকতে হবে। কারা কারা থাকতে পারবা হাত তুলে দেখাও।
বরং আমি মনে করি তোমরা আলেমদেরকে, ধার্মিক মানুষগুলোরে, টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামপন্থী মানুষগুলোরে দেশ বিরোধী বলে গালি দাও। আমি তো বিশ্বাস করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বটা ডিমের ভেতর কুসুম যেমন নিরাপদ, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলামপন্থী মানুষদের কাছে তেমন নিরাপদ। তারা তোমাদের মতো চুরি করে দেশের পয়সা বিদেশে পাচার করে না, তাদের কাছে দেশের স্বাধীনতা নিরাপদ, ঠিক কিনা? আমার ভাইরা, কিছু কথা তো কষ্টে থাকে আমাদের। আপনি দেখবেন আপনার সন্তান ছোট থেকে রাজাকার বলে তার মাথায় ধারণাই জন্মে যায় রাজাকার মানেই সে একজন হুজুর, তার গালে টুপি, তার মাথায় টুপি আছে, তার গালে দাড়ি আছে, অথচ এটা তো মিথ্যা। এই মিথ্যা ইতিহাসগুলো এখন পাঠ্যপুস্তক থেকে দূর করে সঠিক ইতিহাস জাতিকে জানানোর দরকার আছে না নাই? এটা যদি না করতে পারেন, বিশ্বাস করেন এই স্বাধীনতাও টিকবে না। এক জালিম যাবে, আবার নতুন করে আরেকজন বসবে। সংস্কার শুরু করেন, পাঠ্যপুস্তকে হাত দেন, বিভ্রান্তিগুলো দূর করেন, সঠিক ইতিহাসগুলো ঢুকায় দেন, ঠিক কিনা?